আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন আপনাদের মাঝে আরো একটি খেলা নিয়ে চলে এসেছি। খুব সুন্দর খেলা, পা দিয়ে বল গড়িয়ে ছোট গোল আছে, গোলে ফেলতে পারলে কিন্তু পুরস্কার আছে। গোল থেকে যদি বেরিয়েও যায় তাহলে বালতি পুরস্কার, আর যদি গোলে থেকে যায় তাহলে আছে ধামা পুরস্কার। তো বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শুরু করছি। তো যে খেলবেন লাইনে চলে আসেন। রেডি? খেলেন। এই বাঁকা মারার জন্য মিস। এই যাবে, এ যাবে, মিস। রেডি? যাবে। এই পেরেছে, দিয়ে চলে আসেন।
নীল নিব।
হ্যাঁ বালতি পুরস্কার। তোমার পুরস্কারটা ভালো লাগলো? সবাই যেন একবার হাততালি মারো। খুব সুন্দর কিন্তু এই খেলাটা। রেডি? যাবে। এ চলে গিয়েছে, বড় ধামা।
আমাদের গামলার দরকার যে।
সবাই যেন একবার হাততালি মারো। এই পুরস্কারটা ভালো লাগলো, খুব সুন্দর কিন্তু সবাই খেলছে, কিন্তু দুজন প্রায় পুরস্কার পেয়ে গিয়েছে। দেখা যাক আবার কি হয় পরবর্তীতে। রেডি? খেলেন। এই যাবে, যাবে, এই পেরে গিয়েছে। সবাই যেন একবার হাততালি মারেন। খুব সুন্দর কিন্তু খেলেছে। এ নাও আপনার পুরস্কার। আপনাকে এই খেলাটা ভালো লাগলো?
ভালো লাগলো, আবার খেলতে পারলে ভালো লাগবে।
ঠিক আছে, সবাই যেন একবার হাততালি মারেন জোরে। সবাই কিন্তু খুব সুন্দর করে খেলছে, প্রায় তিনজন পুরস্কার পেয়ে গিয়েছে। দেখা যাক পরবর্তীতে কি হয় এবার। রেডি? খেলেন। যাবে, মিস। রেডি? খেলেন। যাবে। চলে গেছে। সবাই যেন একবার হাততালি মারেন, দিয়ে চলে আসেন। খুব সুন্দর কিন্তু আপনি খেলেছেন।
কলকাতা দে।
এই নেন আপনার বালতি পুরস্কার। এই বালতিতে ছাগলকে আপনি ঘাস খাওয়াবেন, ও তা আপনি স্নান করবেন।
ছাগল নাই।
সবাই যেন একবার হাততালি মারো জোরে। খুব সুন্দর কিন্তু সবাই কিন্তু খেলছে। দেখা যাক পরবর্তীতে কি হয়। রেডি? যাবে, মিস। রেডি? যাবে, যাবে। এই পেয়ে গিয়েছে ধামা। সবাই যেন একবার হাততালি মারেন। এই নেন পুরস্কার, খুব সুন্দর কিন্তু পুরস্কার। সবাই যেন একবার হাততালি মারেন। প্রায় পুরস্কার সবাই কিন্তু পাচ্ছে। রেডি? খেলেন। যাবে, মিস। রেডি?
এই বাঁকা মারার জন্য কিন্তু মিস, সবাই কিন্তু প্রাইজ পেয়েছে। রেডি? যাবে যাবে। না বালতি পুরস্কার। সবাই যেন একবার হাততালি মারেন, কিন্তু এটা খুব সুন্দর খেলা ছিল, খুব সহজ খেলা, সবাই কিন্তু প্রাইজ পেয়েছে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। যদি ভিডিও ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থুবেন।